মেহেদি বাংলার পক্ষ থেকে তোমাদের সাথে হাজির হয়ে গিয়েছি আমি মেহেদি হাসান। আমরা দেখব একের ভিতরে দুই, এই কথার অর্থ কি? অর্থাৎ আমরা একটা জিনিস লিখে রেখেছি, আমি আজকে একটা মজার জিনিস শেখাবো, আশা করছি পুরোটা সময় সাথে থাকবে, একটু কাটা যাবে না। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে ক্লাসটিকে শেয়ার করে দিবে। বিদ্রোহী কবি মানে আমাদের যেটা জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের উপন্যাস সমূহ, এটি আমাদের টেকনিকে শেখাবো। এবং এই টেকনিকের মধ্যে দুইটা জিনিস লুকিয়ে আছে, এক বাংলা আর দুই হচ্ছে সাধারণ জ্ঞান। কিভাবে আছে চলো দেখি। তো যখন মনে রাখবে, যখন বলছো বিদ্রোহী কবি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উপন্যাস মনে রাখবো কিভাবে, তিনি তিনটি উপন্যাস লিখেছেন। তো তিনটি উপন্যাস মনে রাখার ক্ষেত্রে একটা জিনিস তোমরা মনে রাখতে পারো, তোমরা বলবে, দেখা যাচ্ছে এটাতে সাদাই ভালো লাগবে না, এটা দেখা যায় না, সরি। আচ্ছা তোমরা বলবে, আচ্ছা বলো তো, থাম, কবুতর ডাকে কিভাবে? আচ্ছা সেখানে যাওয়ার আগে আরেকটা জিনিস, আমাদের এই সাধারণ জ্ঞানে এশিয়া মহাদেশের দেশ হচ্ছে ছেচল্লিশটি। বলে রাখি, এশিয়া মহাদেশের যদি বলি আমরা এশিয়া মহাদেশ, তাহলে সেই এশিয়া মহাদেশের দেশ হচ্ছে ছেচল্লিশটি। বিভিন্ন বই পুস্তকে বিভিন্ন রকম তথ্য দেওয়া আছে, সে বিভ্রান্তিতে আমি না যাই। যাই হোক, এর মধ্যে আমাদের মধ্য এশিয়া একটা অঞ্চলের নাম, এশিয়া মহাদেশের এই দেশগুলোকে কয়েকটা অঞ্চলে ভাগ করা হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে মধ্য এশিয়া। মধ্য এশিয়ার একটা দেশের নাম হচ্ছে আজারবাইজান। আমার মনে হয় অনেকেই এই দেশের নাম মানে শুনেছো তোমরা, আজারবাইজান, মনে রেখো আজারবাইজান। বলো তাহলে আজারবাইজান কোন মহাদেশের দেশ? আজারবাইজান হচ্ছে এশিয়া মহাদেশের দেশ। এশিয়া মহাদেশের দেশ কি নাম কি? আজারবাইজান। সেই আজারবাইজান যেটা মধ্য এশিয়াতে পড়ে অঞ্চলের মধ্যে আর কি, এই আজারবাইজানের রাজধানীর নাম হচ্ছে বাকু। পরীক্ষাতে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় বিভিন্ন চাকরি পরীক্ষায় অসংখ্যবার এসেছে যে আজারবাইজানের রাজধানীর নাম কি। তোমরা বলো তো আজারবাইজানের রাজধানীর নাম কি? বাকু। আরেকটা জিনিস প্রশ্ন হয় যে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন দেখেছি যে নিচের কোন দেশটি হ্যাঁ এশিয়া মহাদেশের দেশ নয়, অথবা নিচের কোন দেশটি মধ্য এশিয়ার দেশ নয়। তার মধ্য এশিয়ার দেশ হলো আমাদের ছয়টি আসলে। তখন একটা মজার টেকনিক বলি, তোমরা এই ক্লাসটা দেখে নিতে পারো, আমি লিঙ্ক দিয়ে দিব। এশিয়া মহাদেশের এই দেশগুলোর মনে রাখবা কিভাবে, তখন আমি বলি যে মধ্য এশিয়ার ছয়টি দেশ মনে রাখবা, উজবুক কাকি তর্কে তাজা, উজবুক থেকে হয়েছে উজবেকিস্তান, কা কি কা থেকে কাজাখস্তান, কি থেকে কিরগিজিস্তান, তর্কে তর্ক থেকে তুর্কমেনিস্তান, তাজা তাজা থেকে তাজিকিস্তান, আর একটা হচ্ছে আজারবাইজান। এই ছয়টি দেশ নিয়ে মধ্য এশিয়া। তো এই মধ্য এশিয়ার এই আজারবাইজানের রাজধানীর নাম কি বলতো? বাকু। তাহলে দেখো একটা সাধারণ জ্ঞান হইলো। তবে সাধারণ জ্ঞান দিয়ে কিভাবে বাংলা পড়তে পারি আমরা, নজরুলের উপন্যাস মনে রাখতে পারি, সেইটা তোমাদেরকে আমি এখন দেখাবো। দেখো তাহলে বাকু তো মনে থাকবে নাকি? তাহলে বাকু কার রাজধানী? আজার আজারবাইজানের রাজধানীর নাম কি বলতো? সরি, আজারবাইজানের রাজধানীর নাম কি? বাকু। ঠিক আছে, এবার দেখো তুমি বাকুর সাথে বলো তো কবুতর ডাকে কিভাবে? বাকুম বাকুম পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ওই পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। পড়িনি ছোটবেলায় সে ছড়াটা, সে ছড়াতে বাকুম। দেখো শেষে তুমি শুধু একটা ম যুক্ত করে দাও, বাকুম। এই শেষে তুমি যদি খালি ম যুক্ত করে দাও তাহলে আমাদের জাতীয় কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের তিনটি উপন্যাস খুব সহজে হয়ে গেল। কিভাবে? বা থেকে বাঁধন হারা, ঠিক আছে, কু থেকে কুহেলিকা, আর ম থেকে মৃত্যু ক্ষুধা। ঠিক আছে, তাহলে বলো তো কত সহজে জিনিসটা হয়ে গেল না? বলো বা থেকে কি? বা থেকে হচ্ছে বাঁধনহারা, বা থেকে কি বাঁধনহারা, কু থেকে কুহেলিকা, কুহেলিকা বাঁধনহারা তো বুঝতে পারছো, কুহেলিকা যারা বুঝতে পারছো না তাদের জন্য আমি এটা লিখে দিচ্ছি, কুহেলিকা, কু থেকে কুহেলিকা, আর বা থেকে যে বাঁধনহারা, এটা নিয়ে সমস্যা আশা করি নাই তোমাদের, কুহেলিকা। আর ম থেকে মৃত্যু ক্ষুধা, ম থেকে হচ্ছে মৃত্যু ক্ষুধা। বলতো এগুলো কি? এগুলো হচ্ছে নজরুলের উপন্যাস। নজরুল অর্থাৎ আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি, হ্যাঁ দ্রোহের কবি নজরুল এই তিনটি উপন্যাস লিখেছেন তার জীবদ্দশায়। তাহলে কাজী নজরুল ইসলামের উপন্যাসগুলো মনে রাখতে গেলে আমরা সবাই বলতে পারি একসাথে কি? বাকুম। বাকুম বললেই তিনটি উপন্যাসের নাম হয়ে যাচ্ছে। আবার এই বাকুমের ম যদি বাদ দিয়ে দিই তাহলে থাকতেছে বাকু, আর বাকু বললেই আজারবাইজানের রাজধানীর নাম কিন্তু হয়ে যাচ্ছে। আজারবাইজান এশিয়া মহাদেশের মধ্য এশিয়া অঞ্চলের মধ্যে একটি দেশ, পাশেই রাশিয়ার পার্শ্ববর্তী দেশ আর কি। হ্যাঁ, তো আশা করছি একের ভিতরে দুই কেন লিখেছি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এই ছিল আজকের ক্লাস। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা শেয়ার করে দাও বন্ধুদের সাথে। আর হ্যাঁ, যদি ক্লাসটি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজে লাইক করো এবং এই লাইক বা ফলো করো। আর যদি ক্লাসটি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর অবশ্যই নতুন নতুন ক্লাসের জন্য আছে মেহেদি স্যার, মানে আমি আর কি, তো সাথে থাকলেই নতুন নতুন মজার মজার বাংলায় এবং সাধারণ জ্ঞানের ক্লাস সব তোমরা পেয়ে যাচ্ছ। তো খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।